25 বছর হয়ে গেল, জালবিবের কোনো বাচ্চা কাচ্চা কেউ হয় না। মনের মধ্যে যার বাচ্চা হয় না তার ব্যথা আছে কি নাই? যত বড় লোক মানুষ হোক, বাচ্চা কাচ্চা যদি না হয় মনের মধ্যে এত কষ্ট, আর কোন জায়গা রাখার জায়গা নাই। ওর টাকায় শান্তি নাই, ঘুমায় শান্তি নাই, খায়া শান্তি নাই, পড়ে শান্তি নাই, কোনো জায়গা শান্তি নাই। কথা বলেন ঠিক কিনা? জালবিব একদিন সকালবেলা রাস্তার পারে দাঁড়ায় আছে, মনটা বড় ভারী। তাকায় দেখে মাথার মধ্যে একটা টুপি, গায়ের মধ্যে একটা জুব্বা, মুখের মধ্যে সুন্নাতি দাড়ি, একটা লোক হেঁটে হেঁটে আসতেছে। জালবিব বলে, ও পথিক, ও গো আগন্তুক, তোমার বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি অমুক এলাকায়। কোথায় গেছলা? বলে, মুহাম্মাদের দরবারে। আল্লাহু আকবার। জালবিব তো রাইগে ফায়ার, বেটা জাগা আর পাও না, মুহাম্মাদের বাড়ি তোমরা যাও। এই তোমরা ওখানে যা কি পাও? মুহাম্মদ কি শিখায় কও? কারণ ওরা তো মরে মরে লোক পাঠায়ও নবীর বিরুদ্ধে লোক ঠেকাই রাখতে পারে নাই। লোকটা এবার বলতেছে, মুহাম্মাদের দরবারে একটা জিনিস পাইছি, মুহাম্মদ এমন এক খোদার সন্ধান দিছে। আল্লাহু আকবার বলেন না। যেই খোদা ওহু আলা কুল্লি শাইইন কাদির, ওহু আলা কুল্লি শাইইন কাদির, ওহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। জালবিব ডাক দিয়ে বলে, সেই খোদার নাম কি? বলে আল্লাহ। আল্লাহু আকবার। কয়, আমরা তো সেই আল্লাহর নাম ধরে ডাকি। কয়, তোমার ডাকার আমার ডাকার মধ্যে আকাশ ও জমিনের পার্থক্য কেমনে? তুমি ডাকো শিরকিয়াতের সাথে, আর আমি ডাকি শিরিক মুক্ত ভাবে। আল্লাহু আকবার। কয়, তোমার আল্লাহ মুহাম্মাদের আল্লাহ কত ক্ষমতাবান, একটু ক্ষমতা দেখাক যেন। ওই লোকের সামনে বলতেছে, উনি বলতেছে, কি ক্ষমতা দেখতে চাও বলো, কটাকটি দেখেন। বলে, আমার যে 25 বছরের বাচ্চা হয় না, আমার সন্তান নাই, বাড়ির মধ্যে হাহাকার, একটা সন্তানের ব্যবস্থা করে দিতে বলো সেই আল্লাহরে, সেই মুহাম্মদ রে। লোকটার বাড়ির দিকে না যায়, কারণ ওই লোক চিনত এই লোকের নাম জালবিব, হলো সবচেয়ে বড় খবিস, নবীজির বিরুদ্ধে কথা বলে। দৌড়ে চলে গেলেন নবীর বাড়ি, যে সালাম দিয়ে বলে, হুজুর যাচ্ছিলাম বাড়ির দিকে, ফিরে আসলাম। ও নবীজি, আপনি কিছু মনে করবেন না, জালবিবের সাথে দেখা। জালবিব বলছে, আল্লাহ যদি এতই ক্ষমতাবান হয় তাহলে আমার বাচ্চা দিয়ে দেখাক। মুহাম্মদকে বলো, মুহাম্মদ বাচ্চা দিতে পারে কিনা বলো। আল্লাহ নবী বললেন, না না না, সন্তান দেওয়ার মালিক আমি না। কিন্তু বর্তমান যুগে আমার নবীজি সন্তান দিতে অস্বীকার করলেন। অনেক ভণ্ড পীররা আছে, ফকির দরবেশ বাবারা আছে, তারা নাকি বাচ্চা দিয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা?
এগুলো হলো এলাকার বড় ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? বাচ্চা কোনো ফকির দরবেশ অলি মাজারের বুজুর্গ দিতে পারে? আমার মাথায় ফাঁকড়ি দেখে আবার ভাইবেন না যে আমি বাচ্চা দিয়ে বেড়াই ভাই। বাচ্চা দেওয়ার মালিক কেডা বলেন না? এই জন্য মা ভাই বোনদের বলবো আল্লাহর কাছে চাও, ঠিক কিনা? নৈরাশ হও না। এক পর্যায়ে নবীজি বললেন, শোনো একটা আমল শিখাইয়া দি, জালবিবকে বলবা এই আমলটা করো, আল্লাহ যদি চায় অতি সম্ভাব্য অল্প সময়ে আল্লাহ সুসংবাদ দিয়ে দিবে। জালবিবের কাছে এসে বলে, জালবিব, নবী বাচ্চা দেয়া লোক না। কয় তাহলে তোমার আল্লাহ কেমন ক্ষমতাবান? কয় বেটা বলতে দাও না, এখনো লাইন শেষ করিনি। বাচ্চা দিতে পারেন না, কিন্তু বাচ্চা যিনি দেন তার একটা আমল শেখায় দিছে। বলে কি আমল? কয় এটা। কয় ভালো করে করবি কিন্তু। কয় ঠিক আছে। জালবিব যাই করুক না করুক মুহাম্মাদের শত্রুতা করলেও যেই দোকানের দই ভালো, গোপনে গোপনে ওই দোকান থেকে কিনে কিনে খায়। কথা কোন ঠিক কিনা? ওরে গোপনে আমল শুরু করেছে। আমল শেষে 40 দিনের মাথায় জালবিবের স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী খবর মনে হয় ভালো, এ মাসে অসুস্থতা আসে নাই, মনে হয় ভালো, স্বামী অপেক্ষা করি। কিছুদিন পর জালবিবের বিবি ডাক দিয়ে বলে, স্বামী ঘটনা সঠিক, আল্লাহ আমার পেটে আপনার ঔরসে সন্তান দিয়ে দিছে। আল্লাহ বলছেন লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যদিও মুশরিকরা বেজার হয়, তবুও ঈমান আর দ্বীন বাস্তবায়ন হবে, বিজয় হবেই হবে। কথা কোন ঠিক কিনা? এক পর্যায়ে কষ্ট পাচ্ছেন নাকি? চলবে না চলবে না? চলবে কি চলবে না? কতক্ষণ? আই মরছি, হিতারা কয় কি আই মরছি, সারা রাত চললে কি হুজুর বাঁচতাম নি? হুজুর তো এক পর্যায়ে জালবিব মনে মনে খুশি হইছে, মুহাম্মাদের আল্লাহর তো কাম আছে রে, মুহাম্মাদের আল্লাহর কাম আছে। জালবিবের বাচ্চাটা জন্ম হয়ে গেল, বড় হলো। ঘটনা সংক্ষেপ করে আনি। বাচ্চা যখন বড় হয়ে গেল, কিছু কিছু বাচ্চারা ইসুরে পাকা বড় বড় মজা মজা কথা কয়, কয় না? জালবিবের ছেলেটা বড় হওয়ার পরে বাবাকে বলতেছে, আব্বা আমাদের ঘরটা কয়তলা? বাবা বলে দোতলা। কয় আব্বা পুরো মদির মক্কাবাসীর কারোর বাড়ি দোতলা না, আমাদের বাড়ি দোতলা। আব্বা কারণ কি? কয় আমি কোরআন, আমি তাওরাত, জবুর, ইনজিলের হাফেজ এবং কিতাব সম্পর্কে জানি, মানুষ আমাকে সম্মান করে বাড়ি করে দিছে।
এক পর্যায়ে জালবিবের ছেলে বলতেছে, আব্বা নিচ তালাটা তালা মারা থাকে কে, ঢুকতে দাও না। বলে বাবা ওই তালার যাওয়া যাবে না, ওই তালার কথা বলা যাবে না, ওই তালায় এমন এক জিনিস আছে যে জিনিস তুমি দেখার মতো সুযোগ এখনো চোখ তৈরি হয় নাই, এখনো কান তৈরি হয় নাই, এখনো ধারণ করার বুক তৈরি হয়নি। জালবিবের ছেলে বলে, আব্বা আপনি যদি আমাকে ভালোবেসে থাকেন ওই তালা আমাকে ঢুকতে দিতে হবে। জালবিবের ছেলে ডাক দিয়ে বলে, আব্বা আপনি কি ভালোবাসেন না? বলে বাসি। কয় তাহলে ঢুকতে দেন না কা? কয় 25 বছরের আগে ওই তালায় ঢুকা যাবে না। জালবিবের ছেলে না সোর বান্দা, কিছু কিছু ছেলে আছে বলে চকলেট না দিলে কান্না থামাবো না, আছে না? টুপি না কিনে দিলে ঈদগাই যাব না, আছে না এরকম আল্লাহর বান্দা? জালবিবের ছেলে ওই রকমই একটা, বলে নিচতলায় না যেতে দিলে তোমার বাপ বলে ডাকবো না, ঘরেও ছুবো না। ওই দিন ছিল 14 তারিখ, চাঁদ পূর্ণ হয়ে গেছে। আর 14 তারিখে ইহুদিরা খ্রিস্টানরা তারা কিতাব তেলাওয়াত করে সন্ধ্যা থেকে রাত্র গভীরে তারা খানা দানা করে এক পেয়ালা করে হারাম মদ কত কত করে খায়, যেটা ইসলামে হারাম। খাওয়ার পরে তাদের মাতলামি করে শুয়ে পড়ছে সবাই। জালবিবের ছেলেটা এসে আস্তে করে বাপের এই জায়গাটা, আগেকার লোকজন চাবি রাখতো কোথায়? মাজায় না মুরব্বীরা? কিন্তু এখন কি আর চাবি রাখে? এখন যে মাজায় রাখে সে হইলো সবচেয়ে বড় পাগল। এখন চাবি এই আঙ্গুলের মাথায় থাকে। ওরে বাপরে বাপ, এরকম করলে তালা খুলে যায়। এখন টাকা থাকে জায়গা, কোটি কোটি টাকা থাকে, সেলফিনে থাকে না, বিকাশে থাকে না। এ আল্লাহর বান্দারা আছেন কোন তালে? টাকা তো এখন ঘুরিয়ে বেড়ান লাগে না, এটা চুরি হয়ে গেলে পারো টাকা চুরি হবে না। কথা কন না কে? কি বানায় দিল আল্লাহ। এবার দেখেন জালবিবের ছেলে এসা কই, জালবিবের ছেলে, মজার ব্যাপার শোনেন, জালবিবের ছেলে বাবার মাজা থেকে চাবিটা নিয়ে সরাসরি নিচতলায় যা, তালাটা খুইলা ঘরের মধ্যে তাকায় দেখেন, আমার দিকে খেয়াল করেন, জালবিবের ছেলে তালা খুইলা ঘরের মধ্যে যায় দেখে ঘরের মধ্যে কিছুই নাই। রাগ হয়ে গেছে, কি ব্যাপার, খালি ঘরে আমার আব্বা আমার আসতে দেয় না, আমার বাপ এত বড় খারাপ, বাপের প্রতি একটা খারাপ ধারণা হয়ে গেল। তাকায় দেখে সামনে নাই কিছু, ডাইনে নাই কিছু, বামে নাই কিছু, মেজোতে নাই কিছু, ডান বাম সামনে পিছনে কিছুই নাই, খালি ঘরে কেন আসতে দেয় না বাবা? চিন্তা করে কিছু না কিছু তো আছেই নাকি? আজকে যদি বলি এই গ্রামের নাম কি? খালিয়াপাড়া। স্কুলের ভিতরে একটা জিনিস রাখা আছে, আপনারা 12টার পরে কেউ যাবেন না, দেখবেন লোকের আনাগোনা বেরিয়ে গেছে। যেই জায়গা যাইতে নিষেধ করা হয় ওই জায়গা বেশি বেশি যায়।
যুবকরা বলবে হুজুর নিষেধ করলে কারণ একখান আছে, এরা কথা বলেন, বুঝতেছেন তো? এক পর্যায়ে জালবিবের ছেলে হুভাব তাকায় দেখে কিছু না কিছু আছে। ওরে সর্বনাশ, এই যে গাছের পাতা এরকম করে বান্দা। জালবিবের ছেলে বলে সর্বনাশ, এই তো সেই দুটা, একটা সিকা ঝুলনো কলস দুইটা। জালবিবের ছেলে বলে এই দুইটাই হলো মহারত্ন ভান্ডার। ওই দেখেন একটা যাকে বলা হয় মই, মই নিয়ে আসছে, আস্তে আস্তে উপরে উঠছে, ওইটা একটা পারছে, পাইরা নিচে নামাইছে। নামানোর পর দেখে যে ওর মুটকিটা মোম দিয়ে এরকম করে মরানো, এরকম সিমটায় সিমটায় খামচায় খামচায় মোমটা সরাইছে। সরানোর পর তাকায় দেখে ওর মধ্যে একটা কালো রঙের একটা পাথর রাখা আছে। পাথরটা বের করছে, বের করে তাকায় দেখে পাথরের গায়ে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ। কোন নুক্তা নাই, নুক্তাবিহীন 12টা হরফ। কি ব্যাপার? এবার ছোট মানুষ পড়তেছে লা কামানা নেহি ইলা কামানা কুইলা, কোন ইলা নাই ইল্লাল্লাহ, আছে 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 একমাত্র আল্লাহ। জালবিবের ছেলে হুবাবের ভিতরে একটা ঈমান এসে গেছে। কয় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তার মানে আমার বাপ যা বলে সেটা মিথ্যা, আছে শুধুমাত্র আল্লাহ, আর বাকি হব লাতুজ জামানাত কেউ না, আল্লাহ একা একশো। আরে আমাদের খাদ্য যিনি দেন, আমাদের বাঁচানো তিনি, রিজিকও দেন তিনি, ইজ্জতও দেন তিনি, মৃত্যু দেন তিনি, হায়াতও দেন তিনি, সন্তানও দেন তিনি, এই মাহফিল করার তৌফিকও দেন তিনি, ওরে আমাদেরকে ইসলামের পথে লড়াই করার তৌফিক দেন তিনি, ইসলামী আন্দোলনকে দেশের ময়দানে আজকার কাল হক বিজয় করা কালিমার পতাকা উড্ডীন করার তৌফিকও দিবেন তিনি। জালবিবের ছেলেটা সুমা খায়, আহ, এই পাথরটাই আমার আব্বা গোপন করে রাখছিল, তার মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এবার জালবিবের ছেলেটা আর একটা কলসি পারছে, অনুরূপ ভাবে খামসায় উঠাইয়া দেখে আর একটা পাথর, পাথরের মধ্যে লেখা রয়েছে মুহাম্মদ রসুলুল্লাহ। জালবিবের ছেলে বলে, আরে মুহাম্মদ আল্লাহর রসুল, যার কথা আমার আব্বা শুনতে পারে না, তার মানে আগে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, এখন লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চুমা খাই, খুব ভালোবাসে। অনেকক্ষণ পর্যন্ত এরকম খাইতে খাইতে রাত হয়ে গেছে, তো ঘুমায় পড়ছে। জালবিবের ওদিকে মদের নেশা কেটে গেল। জালবিব টিকায় তাকায় দেখে কি ব্যাপার, আমার মাজাটা খালি, খাইছে রে, চাবিটা নিল কেডা? দৌড়ে উপর তলায় যে বউরে ডাক দিয়ে বলে, স্ত্রী, এ আমার চাবি নিল কে? যায় হুবাব কই? ওই হুবাব তো সন্ধ্যা থেকে ঘরে নাই, নিশ্চয় কাম হয়েছে। দুইজন দৌড়ে গেছে নিচতলায়, যায় দেখে হুবাব দুইটা এই পাথর বুকের মধ্যে জড়াইয়া দইরা আমার মালিকের নিশায় ঘুম দিতেছে। এক পর্যায়ে হুবাবের বাবা বলতো, জালবিব বেয়াদব ছেলে, এখানে আসতে নিষেধ করেছে, তুমি এখানে এসেছো আর এই পাথর দুটো পারছো কেন? হুবাবের ঘুম ভেঙে গেছে। বলে, আব্বা, মহাসত্য থেকে তুমি আমাকে দূরে রাখছিলা, আমাকে দূরে রাখা যাবে না। লিউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। দিন বিজয় লাভ করবেই করবে, তুমি কাউকে ঈমান থেকে দূরে নিতে পারবা না। কথা বলেন ঠিক না বেঠিক? যতই চলা বলা করো আর যতই মামু বাড়ির গল্প শোনাও, ইমান থেকে আমার যুবকদেরকে সরানোর কত লাইন পেঁচাইছিল। আমার যুবকদের এই যে স্কুল কলেজ থেকে কোরআন উঠে দিছিল, এরা কোরআন থেকে একদম মূর্খ হয়ে গেছিল। এখন যুবকদের মুখের দিকে তাকাইলে মনে হয় সুন্নত দেখা যায়, সুন্নত ভাসতেছে। আর যুবকরা কোরআনের মাহফিল গোটা বাংলাদেশে আমার আজহারির জন্য গোটা বাংলার জমিনে এক একটা মাহফিলে 10-15 লক্ষ করে যুবক জামায়াত হতেছে। ওরা চাইছিল ইমান থেকে, ইসলাম থেকে, কোরআন থেকে মানুষকে সরাইতে, পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন বিজয় লাভ করবেই করবে, কথা বলেন ঠিক কিনা? ওরা চাই কিন্তু পারবে না, চেষ্টা করবে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না, এক পর্যায়ে জালবিব বলতেছে এইটা মানা যাবে না, এটা আলাদা জিনিস, বলে তোমার কথা শুনবো না। এই কথা বলতে বলতে একটা চর মারছে। বলে, আব্বা আমি না তোমার খুব সাধনার সন্তান? বলে হ্যাঁ। তুমি মারলা আমারে, কি জন্য মারলা? কয় তুই আমার কথা শুনিসনি, ইমান আনতেছিস কেন? কয় বাবা, পৃথিবীতে এই জন্যই তো জালেমরা মুসলমানদেরকে মারে, বাড়ি ঘর দুয়ার তার জমায়েত করার জন্য না, জমি মেরে নেওয়ার জন্য না, টাকা পাওনাদারের জন্য না। ওরে কাফের আর মুশরিকার সব জালেমরা আমাদের উপরে কেন চড়াও জানেন? আমাদের কাছে মহামূল্যবান সম্পদ আছে, ইমান। নাম কি? আরো জোরে।
ওরাই এই জন্য আমাদের বিরুদ্ধে আচরণ করে। কথা কন ঠিক কিনা? তাছাড়া আপনি কার জমি মেরে খাচ্ছেন? কারোর তা খাচ্ছেন নাকি? হ্যাঁ। জালবিবের আব্বা বলে, জালবিব, হুবাবের বাবা, তোর কিন্তু কঠিন কষ্ট দেব। বলে, আব্বা যে ইমান পাইছি কষ্ট দিয়ে আমার সরাতে পারবা না। এক পর্যায়ে হুবাবকে নিয়ে জেলে ঢুকাইছে। ঢুকানোর পরে এক কাপসা, এক মগ বা একটা গ্লাস উটের দুধ দেয় সকালে, একটা রুটি দেয়, দুপুরে দেয় আর বিকেলে দেয়। যেই সন্তান যদি একটা আপেল খাতে চায়, এক কেস আপেল এনে দেয় সামনে, কারণ 25 বছরের সাধনা, আর বড় বড় লোক মানুষ তো এত ভালোবাসছে। আর সেই সন্তান যে একটা সিনার গোশত খাইতে চাইলে পারে পুরো আস্ত ছাগল এনে দিতেছে, সেই সন্তানকে এত কষ্ট দিতেছে। হঠাৎ করে একদিন রাতের বেলায় জালবিব চিন্তা করলো, ছেলেটার একটু দেখে আসি, ইমান আনার কারণে এত কষ্ট দিচ্ছি, দেখি ও কি করতেছে, ঘুমাচ্ছে না কি করতেছে, নাকি না খেয়ে না খেয়ে মরেই গেল। যাইয়ে দেখে দরজার ফাঁক দিয়ে এক সুঠাম দেহের এক সুন্দর যুবক, কালো মিসমিসে চুল, কাঁধ ভরা চুল, গায়ে সুন্দর কালো মিসমিসে পোশাক, সাদা পোশাক, আর ওই যুবকের সাথে আমার হুবাব খেলা করতেছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। পাশে ফুলের দানি আর বড় বড় ঝুড়িতে আঙ্গুর বেদানা আর নিয়ে নিয়ে হুবাব একটা খাচ্ছে, হ্যাঁ, আর খেলতেছে। হঠাৎ করে হুবাবের বাবা দরজায় আঘাত করে বলতেছে, কে তুমি? আমার ছেলের কাছে এত বড় স্পর্ধা তোমাকে কে দিল? দরজা খোলো। হুবাব এসে দরজা খুলেছে, বাবা তাকায় দেখে কেউ নাই। বলে, কিরে, দেখলাম কে যেন তোমার পাশে বসা। কয়, বাবা একটু দেখে ফেলেছো? বলে হ্যাঁ। কয়, দেখেছি। কয়, তোমার নসিব বড় ভালো, এতটুকুই যথেষ্ট তুমি মানানো। কয়, বলিস কি বেটা, তোকে শেষ করে ফেলবো। ওই লোকটা কে বল আমাকে। বলে, বাবা আমাকে তুমি কোনোদিন আমার মা ছাড়া একা একা ঘুমাইতে দাওনি, তুমি আমাকে বড় লোকের ছেলে, বড় লোকের ঘরে আমার জন্ম বাবা, আমি কোনোদিন অন্ধকারে ঘুমাইনি, কিন্তু ইমান আনার কারণে তুমি আমার জেলখানায় রাখছো। আল্লাহ, আমি এই জেলখানায় থেকে প্রথম রাত আমার পার হচ্ছিল না, তুমি আমার এক মগ দুধ দিয়েছো আর দুটো একটা রুটি দিয়েছো, আমি এটা খাইনি, দেখো ফেলে দিয়েছি। আর আমি আকাশের মালিকের দিকে তাকায়া পাথর উঁচু করে বলেছি, এ পাথরের মালিক, যদি সত্যিই হও আমি হুবাবকে সাহায্য পাঠাও। আল্লাহ আমাকে ওই যুবক পাঠাইছে, আমার সাথে খেলতেছে, আমার আর কোনো সাথী না, আমার সাথীর কোনো অভাব নাই। আব্বা আমি যা চাচ্ছি তাই পাচ্ছি, তুমিও পাবা, চলে এসো আমার দলে। জোরে বলেন আল্লাহু আকবার। বলে, এতে তোর হবে না, তোর আরো বড় কষ্টে নিমজ্জিত করতে হবে। পরের দিন সকালবেলা বৈঠকে বসে দারুণ নাদওয়ায় জালবিব বলতেছে, আমার ছেলের এই অবস্থা, আমি আমার ছেলেকে কুরবানি করতে চাই। সবাই বললেন ঠিক আছে, এখন নেতার ছেলে কুরবানি আরো আনন্দ, কথা কন ঠিক না বেঠিক? নেতার বাড়ি দাওয়াত, সবাই মিলে এবার জালবিবের ছেলে হুবাবকে ধরে এনে মাঠের ভিতরে হাত টান টান করেছে, এই হাতে রশি, এই হাতে রশি, এই পাও রশি, ওই পাও রশি, চারটা ঘোড়া দূরে রেখে ঘোড়ার উপরে সোয়ারি চড়াইয়া বেত নিয়ে দাঁড়িয়ে আছে। শুধু একবার শুনবে হুবাব, ইমান কি ছাড়বা না ছাড়বা না? যদি বলে ছাড়বো না, তাহলে ওদেরকে ইঙ্গিত করবে, এরকম করে হাত খুলবে আর ওরা ঘোড়া ছোটবে, হাত ছিঁড়ে পাও ছিঁড়ে জালবিবের ছেলে হুবাব চার খণ্ডিত হয়ে যাবে। ওরা দেখবে যে হুবাব আর পৃথিবীতে নাই। আল্লাহু আকবার। হুবাবকে নিয়ে যাওয়া হলো মাঠের ভিতরে, যুবকরা তার হাতে বেরিয়ে দিচ্ছে। ছোট্ট মানুষ হুবাব আকাশের দিকে তাকায় বলে, ও পাথরের মালিক, তুমি তো আগেও ছিলে, এখনো আছো, তুমি আমাকে সাহায্য পাঠাও। আল্লাহু আকবার। ঘোড়ার উপরে সোয়ারিরা বসে আছে, একজন লোক আগিয়ে আসতেছে হুবাবের কাছে। হুবাব, ইমান কি ছাড়বা নাকি তোমার জন্যই আযাব আমরা দেখব? হুবাব বলতেছে, ইমান ছাড়বো না, মালিক ছাড়বো না, আরে তোমাদেরকে ছেড়ে দেব, মালিক আমার জন্য অপেক্ষা করতেছে। একথা বলবে, লোকটা হাত এরকম করবে, করার আগেই মরু সাইমুম চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে। মরু সাইমুম ঘুরতে ঘুরতে কোথাকার হুবাবের শত্রুরা, বাপ দাদারা সব নিশ্চিহ্ন হয়ে গেল। মুহূর্তের ভিতরে ঘোড়াওয়ালারা ঘোড়ার উপর থেকে হারিয়ে গেল, সব ধ্বংস হয়ে গেল। হুবাব কাঁদতেছে ভয়ে, কি হলো কি হলো, মনে হয় কি উল্টা পাল্টা হলো। দেখে যে একটা মরু ঝড়ের ভিতরে ওই যুবককে দেখা যায়, যেই যুবক ঘরের মধ্যে এসেছিল। বলে, লা তাখব লা তাহজান, আল্লাহ তোমার সাথে আছে, ভয় করো না, ভয় করো না, আমি এসে গেছি। হুবাবের হাত থেকে দড়িগুলি খুলে বলে, হুবাব কোথায় যেতে চাও? বলে, মুহাম্মাদের কাছে যেতে চাই। বলে, মুহাম্মদ তো 2-3 দিন আগে মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে। বলে, আল্লাহ যারে ভালোবাসে আরে তার এক বালা না যাইতে আর এক বালা আসে, তোমাকে এখন মদিনায় যেতে হবে। ওই হুবাব সব কিছু ছেড়ে মদিনার রসুলের রওজার পাশে আল্লাহর হাবিব মদিনায় পৌঁছাইছেন। হুবাব যে দাঁড়াইয়া গেলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুবাবকে আলিঙ্গন করলেন, আসো আসো। ইমানের পথে যারা জীবন দেয়, ইমানের পথে যারা সম্পদ দেয়, ইমানের পথে যারা অর্থ দেয়, নিজের জীবনের সময় শ্রম আর কষ্ট দেয়, আল্লাহর রসুল তাদের জন্য হাত দুখানা পেতেছে। রওজায়ে আতহার থেকে আমি আহ্বান করতে চাই, লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল ফাসিকুন ওয়ালাউ কারিহাল মুনাফিকুন ওয়ালাউ কারিহাল জালিমুন। যত জালেম, মুনাফিক, কাফের, মুশরিক, ফাসিকরা আছে, তারা যতই বেজার হোক, ইসলাম বিজয় হবেই হবে। আমার কোরআনের পাখি আজকে পিরোজপুরের জমিনে শুয়ে আছে। আমি তার কথা নকল করে বলতে চাই, বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো অন্ধকার ঘন অমাবস্যার মেঘ জমা হয়েছে। যদি আমরা এর মোকাবেলা সক্ষমভাবে না করতে পারি, তাহলে এমন কঠিন দিন আসবে, রাত আসবে, যার সবে সাদেক হওয়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা? অতএব আমাদেরকে এক জালেম দূর করে আরো হাজার জালেম সামনে দাঁড়িয়েছে। মুসলমানদেরকে এখনই সমস্ত জান ও মাল নিয়ে প্রস্তুত হতে হবে। আমাদেরকে ইমানের রাস্তায়, কোরআনের রাস্তায় জীবন বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হতে হবে। কারা কারা আল্লাহর রাস্তায় জীবন দিতে রাজি আছেন, দুই হাত তুলে দেখা।
তাকবীর।